আধুনিকতার ছোঁয়ায় বৈদ্যুতিক রকমারি লাইট ও প্রদীপ তৈরির সামগ্রীর মূল্য বৃদ্ধিতে মাথায় হাত মৃৎশিল্পীদের। লাভের মুখ তো দূর, শিল্পীদের প্রদীপ তৈরির খরচ তুলতেই কালঘাম ছুটে তাদের।
আলোর উৎসব দীপাবলি বহু শতাব্দী ধরে ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম প্রধান উৎসব এই দীপাবলি। একসময় ঘরে ঘরে, উঠোনে, দোকানে, এমনকি গ্রাম বাংলার পথঘাটেও সারি সারি মাটির প্রদীপের আলোয় ঝলমল করে উঠত সমগ্র অঞ্চল। কিন্তু সময়ের আবর্তে সেই ঐতিহ্য আজ প্রায় বিলুপ্তির পথে। বর্তমান ডিজিটাল যুগে আধুনিকতার ছোঁয়ায় প্রযুক্তির দাপটে বদলে গেছে আলোর উৎসব পালনের ধরন। এখন আর আগের মতো মাটির প্রদীপ জ্বালানোর দৃশ্য চোখে পড়ে না। রাজ্য জুড়ে দীপাবলির সময় দেখা যায় রকমারি বৈদ্যুতিক লাইট, রঙিন সিরিজ বাল্ব, ঝলমলে এলইডি স্ট্রিপ ও নানা আকৃতির ইলেকট্রনিক সাজসজ্জা। সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীরাও নিজেদের ঘর বাড়ি ও দোকানপাটকে আলোকিত করেছেন আধুনিক বৈদ্যুতিক আলো দিয়ে। এমনকি মন্দিরও। এই আধুনিকতার ভিড়ে ক্রমে হারিয়ে যাচ্ছে মাটির প্রদীপ। একসময়ে যে মাটির প্রদীপ ছিল আলোর উৎসবের প্রাণ, সেই প্রদীপ আজ বাজারে পড়ে থাকা অবিক্রিত অবস্থায়। রাজ্যের বহু মৃৎশিল্পী যাদের জীবিকা নির্ভর করে মাটির প্রদীপ, হাঁড়ি, কলস ও অন্যান্য সামগ্রী তৈরির উপর, তারা আজ পড়েছেন চরম আর্থিক সংকটে। ধর্মনগরের এক প্রবীণ মৃৎশিল্পী জানালেন, আগে দীপাবলির 2 সপ্তাহ আগে থেকে কাজের চাপ বেড়ে যেত, দিনরাত মাটির প্রদীপ তৈরি করতাম। এখন সেসব দিন যেন অতীত। বিক্রি কম। একদিকে যেমন বাজারে বৈদ্যুতিক রকমারি লাইট, অন্যদিকে মাটির প্রদীপের তৈরির সামগ্রী দাম বেড়ে যাওয়া।
বছরকে বছর আমরা এখন মাইর খাই। এই কারেন্টের যে জিনিসপত্র বার হইছে, লাইট, এই সমস্ত জিনিসের উপরে মানুষের ইয়ে বেশি। আর আমরা যে এই আজকে আমার পরিবারে 7, 8, 10 জন মিলে গিয়া গতবার আমি বানাইছি প্রায় 60,000 মাল, এবার 30,000 বানাইছি, সারা মাল আমার করে দিই। হ্যাঁ, একদম দেখো না, মার্কেট একদম বেচা বিক্রি। আমরা যে এই সমস্ত দিন রাত পরিশ্রম করি, হ্যাঁ, 8-10 জনে বানাইলাম, বানাইয়া কই বাজারে তো ঠিক নেই। এই মাটির প্রদীপ দিলার ওরা করে দিয়েছি।
তবে অনেকে বিশ্বাস করেন মাটির প্রদীপ শুধু একটি আলো নয়, এটি ভারতীয় ঐতিহ্যের প্রতীক। সেই জায়গায় বর্তমান যুগে একেবারে হারিয়ে যায়নি মাটির প্রদীপের কদর। এখনও আলোর উৎসবে মন্দির, বাড়ি, ঘরে অনেকেই প্রদীপের আলোয় আলোকিত করেন। অন্যদিকে এই শিল্পকে বাঁচিয়ে রাখতে প্রয়োজন সরকারি সাহায্যেরও। Bureau report, News Today.